বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পছন্দের মানুষকে বিয়েতে রাজি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। আমি আজকে আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব, এই আমলটিকে যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে যার জন্য আমল করবেন সে আপনার পছন্দের মানুষটি, সে কাছে থাকুক দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে তার মন, তার মস্তিষ্ক, তার কলব, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোমের মধ্যে এমন ভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে, এই পৃথিবীতে বেঁচে থাকতে সে আপনি ছাড়া আর অন্য কাউকে বিয়ে করতে রাজি হবে না ইনশাআল্লাহ। শুধুমাত্র এই আমলটিকে আপনাকে সঠিক নিয়মে করতে হবে। মনে রাখবেন, এই আমলটি যখন আপনি সঠিক নিয়মে করবেন, আল্লাহ তাআলা এই আমলের সাথে এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন, এই বিশেষ শক্তিকে মহান আল্লাহ তাআলা এমন সুপ্রিম পাওয়ার দিয়েছেন যে মুহূর্তের মধ্যেই কোনো ব্যক্তির মন পরিবর্তন করে মনকে গলিয়ে বিয়েতে রাজি করে দিতে পারেন। আল্লাহ তাআলা সেই সুপ্রিম পাওয়ার এই বিশেষ শক্তিদের দিয়েছেন। অতএব আপনাকে এই আমলটির মধ্যে আমি যেভাবে বর্ণনা করবো আমলটিকে, আপনারা দয়া করে সেইভাবে করার চেষ্টা করবেন। যদি সেইভাবে আমল করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি নিজে আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ মুহূর্তের মধ্যেই ওই ব্যক্তির মন, মস্তিষ্ক, কলব, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে যে এই পৃথিবীতে বেঁচে থাকতে সে আর অন্য কাউকে বিয়ে করতে রাজি হবে না ইনশাআল্লাহ। তার মস্তিষ্কের মধ্যে এমন চিন্তা হতে থাকবে, তার কাছে মনে হতে থাকবে যে এই পৃথিবীতে আপনি ছাড়া তার জীবনে আর উত্তম কেউ হতে পারে না। সে যদি আপনাকে পায়, আপনাকে বিয়ে করতে পারে, সে সারা জীবন সুখে শান্তিতে বসবাস করবে, অন্য কেউ তার জীবনে উত্তম হতে পারে না। এই কথাটি সব সময় তার কাছে মনে হতে থাকবে। এমনকি তার কলবের মধ্যে আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা হতে থাকবে, খারাপ দিকগুলো একেবারে ভুলে যাবে। সে খারাপ কোনো চিন্তা ভাবনা আপনাকে নিয়ে করতে পারবে না। আপনি অবাক হয়ে যাবেন যে মানুষটি আপনাকে সহ্য করতে পারতো না, আপনার কথা শুনতে পারতো না, সাফ সাফ জানিয়ে দিয়েছে আপনাকে বিয়ে করবে না অথবা অন্য কারো প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, অন্য কাউকে বিয়ে করতে যাচ্ছে, সেই মানুষটি এখন আপনার জন্য এমন পাগল পারা হবে যে ওই ব্যক্তির খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই করতে ভালো লাগবে না। যতক্ষণ না সে আপনাকে বিয়ে না করতে পারবে ততক্ষণ পর্যন্ত তার আর শান্তি মিলবে না। সব কিছুতেই শুধু ছটফট লাগবে, সে পাগলের ন্যায় হয়ে যাবে। পাগল পাড়া হয়ে তার পুরো পরিবার নিয়ে আপনাকে বিয়ে করতে রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা জানেন যে হায়াত, মউত, রিজিক, বিয়ে এগুলো মহান আল্লাহ তাআলার হাতে। তবে আল্লাহ তাআলা এমন কিছু আমল তদবির দিয়েছেন, এই আমল তদবিরের সাথে এমন কিছু বিশেষ শক্তিকে লুকায়িত রেখেছেন, যাদের মাধ্যমে যেভাবে আমল তদবির করলে মহান আল্লাহ তাআলার কাছে চাইলে পছন্দের ব্যক্তি মুহূর্তের মধ্যেই পাগল পারা হয়ে যায়। আপনি কল্পনাও করতে পারবেন না, যে ব্যক্তি আপনার নাম শুনতে পারতো না, কথা শুনতে পারতো না, সে ব্যক্তি এখন আপনাকে ছাড়া কোনো কিছুই চিন্তা করতে পারছে না। অতএব আপনাদেরকে আমি যেভাবে বলবো মনে রাখবেন, একবারের জন্য যদি সঠিক নিয়মে আমল করতে পারেন, এই আমলটি করা একেবারে পানির মতো সহজ, সকল ভাই বোনেরা করতে পারবেন। যদি আপনারা করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ওই ব্যক্তি আপনাকে বিয়ে করবেন, সে আল্লাহ তার মন প্রাণ জুড়ে সকল অঙ্গ প্রত্যঙ্গে শুধু আপনার নামই আল্লাহ তাআলা লিখে দিবেন, অন্য কারো কথা তার চিন্তা হবে না, সে কোনো মতেই অন্য কাউকে বিয়ে করতে পারবে না। অতএব দয়া করে আমি কি বলছি সেটা একটু মনোযোগ সহকারে শুনবেন, আর সেই নিয়মেই দয়া করে আপনারা হচ্ছে আমল করবেন। এই আমল করার জন্য একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে অবশ্য অবশ্যই ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আপনার হচ্ছে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করবেন এবং মনে মনে নিয়ত করবেন, আল্লাহ তুমি হচ্ছে এই আমলের দ্বারা আমার ওই ব্যক্তিকে বিয়েতে রাজি করে দাও। এই কথা মনে মনে চিন্তা করে এবং এই যে তলসামের খাদেম রয়েছে এরা আল্লাহ তাআলার হুকুমে আপনার পছন্দের ব্যক্তিকে বিয়েতে রাজি করে দিবেন, এই বিশ্বাস নিয়ে আমল করবেন। প্রথমেই পশ্চিম দিক হয়ে বলবেন, পশ্চিম দিকের মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম। কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহিল আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় অমুক ব্যক্তিকে বিয়েতে রাজি করতে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন, এই কথাটি তিনবার বলেন, এরপর আমল শুরু করেন। তবে চেষ্টা করবেন শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করে নেওয়ার জন্য। তবে যারা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক পেয়ে যাবেন। সারফুল উম্মাহ তাহসিন না করতে পারলে কি করবেন সেটাও এখানে বলা আছে। আর যারা মনে করেন যে এগুলো কিছুই করতে পারবেন না, তারা লাইভ ভিডিও সহিহ ইসলামিক রুকায়ের ভিতরে লাইভ ভিডিওতে আমি সারফুল উম্মাহ নিজে তেলাওয়াত করে দিয়েছি, সেটা আপনারা শুনলেও আপনাদের সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি মনে করেন এগুলো আপনাদের জন্য কষ্টকর, তাহলে সারফুল উম্মাহ তাহসিন ছাড়াই আমল করবেন, তবে নিয়তটাকে খুবই শক্ত করে তারপরে আমল করবেন। আপনারা হচ্ছে এই আমল থেকে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার এই কয়দিন করতে পারবেন। উত্তম সময় সম্পর্কে আমল করতে চাইলে যে কোনো নামাজের পরে করলে ভালো, অথবা ফজরের নামাজের পরে অথবা আসরের নামাজের পরেও করতে পারেন। আপনার যে কাজটি করতে হবে, এই আমল থেকে আমি যেভাবে বলবো দয়া করে হুবহুব করবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। অনেক ভাই বোনেরা রয়েছেন আমল করতে চান না, চিন্তা করেন কোনো অদৃশ্য শক্তি জিন জগতের কেউ যদি আপনার আমল করে দেয়, তারা যে কাজটি করবেন, যে কাজ কেউ করতে পারেন, আপনারা যারা অনেক শায়েখের কাছে দৌড়িয়েছেন তাদের জন্য কোথাও কাজ হয়নি, আপনি নিজেও আমল তদবির করেছেন, তাদের জন্য আমার চ্যানেলে আফতাখোয়া নামে একজন বিশেষ জিন রয়েছে এবং ফাঁকা ফিকাই দুইজন জিনের মাধ্যমে যে কোনো মানুষকে মুহূর্তে তার অঙ্গ প্রত্যঙ্গ উত্তেজনা সৃষ্টি করে বিয়েতে রাজি করা যায়। সেই জিনদের মাধ্যমে কিভাবে কাজ করাবেন সেটা নিয়ে আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি হাজির হব ইনশাআল্লাহ। আর আজকে এই আমলটি কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। এই যে তালসামটি রয়েছে, তালসামটি হুবহু আপনি পাতলা একটি সুতি কাপড়ের মধ্যে আপনাদের লিখতে হবে। লিখার পরে নিচ দিয়ে হচ্ছে আপনাকে যার জন্য আমল করবেন তার নাম লিখবেন। যদি তার বাবার নাম জানা থাকে তাহলে অমুকের ছেলে অমুক, আরবিতে লিখেন অথবা বাংলাতে লিখেন। আর যদি মায়ের নাম জানা থাকে তাহলে অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুক। এক কথায় তার বাবা মার নাম যেটা জানা আছে সেটা আপনি হচ্ছে বাংলায় লিখেন। আর যদি আরবিতে লিখেন তাহলে তো কিভাবে লিখবেন, আরবি লিখবেন যারা তারা তো জানেন ছেলেদের নামের পরে ইবনে বসবে, তারপরে হচ্ছে তার মায়ের নাম অথবা বাবার নাম বসবে। আর মেয়েদের ক্ষেত্রে নাম লেখার পরে বিনতে বসবে, তারপরে তার নাম বসবে, আপনারা তো জানেনই। আর যদি এইসব কোনো কিছুই না পারেন শুধু তার নামটাই নিচ দিয়ে তালসামের নিচ দিয়ে আপনারা লিখবেন। লিখার পরে এই তালসামটিকে সামনে রেখে আপনাদের সেই মহান কথাটি পাঠ করতে হবে, যে কথার দ্বারা হযরতে আসিফ ইবনে বারকি রহমতুল্লাহ আলাইহি মুহূর্তের মধ্যেই রানী বিলকিসের সিংহাসন হযরত সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির করেছিলেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা যে কথার দ্বারা যেগুলো কেউ করতে পারে না সেগুলো করে দেখিয়েছেন এবং যে কাজ কোনো মতেই হয় না আপনারা মনে রাখবেন সেই কাজগুলো করার জন্য এই বিশেষ কথাটি আপনাদের অবশ্য অবশ্যই পাঠ করতে হবে। এই তালসাম সামনে রেখে পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজারিন মাজারিন, বাজারিন বাজারিন, তরকাবিন তরকাবিন, বার হাসিন বার হাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহাইলা বারহাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আনগালারতিন আনগালারতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদাহুলা কাইদাহুলা, শামখাহিরিন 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 শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাছারিসিন বাছারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারকিন শাম খাবারকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাকবিলিন আমবিলিন জালদামা মাহাজমা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিদ্দাতিক ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটি আপনারা আমার মুখ থেকে পঁয়তাল্লিশ বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন, একবারের জন্য কম বেশি না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। আল্লাহ তাআলার সৃষ্টি রহস্যের মধ্যে আরেকটি রহস্য হচ্ছে আধ্যাত্মিক জগৎ। এই আধ্যাত্মিক জগতে প্রবেশ করার জন্য আপনাকে অবশ্য অবশ্যই কোনো হক্কানি ব্যক্তির সান্নিধ্য পেতে হবে। এই কথাটি আপনারা বড় বড় আলেমদের কাছ থেকে জেনে নেবেন। যখন আধ্যাত্মিক জগতের কাজ করবেন কারো না কারো কাছ থেকে আপনাকে ইজাজত প্রাপ্ত হয়েই আমল করতে হবে। এই জন্য যখন আপনারা ইজাজত নিয়ে আমল করেন তখন দেখা যায় সেই আমল থেকে তাৎক্ষণিক আল্লাহ তাআলা ভালো রেজাল্ট দেন এবং উত্তম রেজাল্ট পান এবং এত কামিয়াবি লাভ করেন যা চিন্তা করার বাইরে। এই জন্য আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। যা আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বার বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। অনেকেই রয়েছেন যে কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান। মহান আল্লাহ তাআলা যেহেতু রুচিশীল মানুষদেরকে পছন্দ করেন, দয়া করে রুচিশীল কমেন্ট করবেন আপনারা। আমি নিজেও রুচিশীল মানুষদেরকে খুবই পছন্দ করি, সম্মানও করি। আপনারা ইজাজত প্রাপ্ত হয়ে আমল করে আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে। যে কোনো আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করা যায়, এমনকি এই আমল থেকে যেন তৎক্ষণাৎ কামিয়াবি লাভ করতে পারেন, আপনাদের বিশেষ সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ। এরপর আপনারা যে কাজটি করবেন, এই কাপড়ের মধ্যে সামান্য আতর মাখবেন অথবা এই কাপড়ের মধ্যে কিছু সময় আগরবাতি ধোয়া দিবেন। আর যদি এসব কিছুই না পারেন যে কোনো আগুনের মধ্যে পোড়াবেন, তবে শর্ত হচ্ছে গ্যাসের চুলায় পোড়ান, মাটির চুলায় পোড়ান, কয়লার চুলায় পোড়ান, আগুন প্রস্তুত করে পোড়ান, যে আগুন এটা পোড়াবেন তালসাম তো পুড়ে সাথে সাথে ছাই হয়ে যাবে, কিন্তু আগুনটাকে আপনাকে কমপক্ষে তিরিশ মিনিট জ্বালিয়ে রাখতে হবে এবং ওই জায়গায় পারলে আরো সময় জ্বালিয়ে রাখবেন, এক ঘন্টা পারলে জ্বালিয়ে রাখবেন। ওই সময় আপনাকে নিজে এখানে বসে থাকতে হবে এবং যার জন্য আমল করছেন তার কথা মনে মনে চিন্তা করতে হবে আপনি কি চান। যখন আপনি চিন্তা করবেন এই আগুনের ভিতরে অদৃশ্য জগৎ থেকে এই তালসামের সাথে যারা রয়েছে, যা যা পাঠ করলাম সবাই উপস্থিত হবে, আপনার কলবের অবস্থা তারা বুঝতে পারবে। আপনি যা মনে মনে চিন্তা করবেন ইনশাআল্লাহ সেরকম ভাবেই আপনার মানুষটাকে, পছন্দের মানুষটাকে বিয়েতে রাজি করে দেবেন ইনশাআল্লাহ। আপনার চিন্তাও করতে পারবেন না যে এই আমলের সাথে আল্লাহ তাআলা কি বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে নেক হায়াত দান করেন, উচ্চ মাকাম দান করেন এবং আপনাদের সেবা করতে পারি, আরো উচ্চ শিখরে পৌঁছে দেন, এ দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।